হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, চলে এলাম নতুন ভিডিও। আর আপনারা জানেন আমরা আলোচনা করছি রাশিফল, আর রাশিফল মানেই কিন্তু আমাদের আলোচনা দুটো করে মাস নিয়ে তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান। আর এই দুটো করে মাস নিয়ে তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আমরা আলোচনা করব সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 কেমন যেতে চলেছে। সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। এই কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবর মাস, এই দুটো মাস আপনার জীবনে কি প্রভাব দেবে, কোন মাস আপনার জন্য ভালো, কোন মাস আপনার জন্য খারাপ, আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি ফল আপনি পেতে পারেন, সব কিছুই বিস্তারিতভাবে আজকের ভিডিওয় থাকছে। প্রথমে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে, তারপরেই আমরা কিন্তু আলোচনা করব অক্টোবর মাসকে নিয়ে। তাহলে সেপ্টেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে যদি আমরা চলে আসি তাহলে প্রথমেই বলতে হয় কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে মাসটা অনেকটাই লাভজনক হতে চলেছে। এই সেপ্টেম্বর মাসে আপনারা দেখতে পাবেন আপনাদের কর্মজীবনে এমন কিছু পরিবর্তন, এমন কিছু ভালো পরিস্থিতি আসবে যেগুলো আপনি হয়তো কখনো কল্পনার জগতেও আনতে পারেননি। কারণ এই সময় আপনাদের গ্রহগত যে অবস্থান, আপনি আপনার পেশাগত জীবনে যে প্রচুর প্রচেষ্টা করে যাচ্ছেন তার ফল কিন্তু আপনি পাবেন। আর এই সময়ে কর্মের দিক থেকে বিদেশ ভ্রমণ, ধর্মীয় স্থান পরিদর্শন এগুলো কিন্তু রয়েছে। আপনি আপনার কর্মক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখবেন, অধ্যবসায় রাখবেন, দুর্দান্ত ফলাফল পাবেন। তবে আপনাদের ক্ষেত্রে 13 তারিখে মঙ্গল কিন্তু তার স্থান পরিবর্তন করবে, যেটা আপনাদের দশম এবং একাদশ ঘরকে প্রভাব ফেলছে। আর এটা সিনিয়র কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ককে উন্নত করবে। আপনি কর্মক্ষেত্রে একটা শক্তিশালী মানুষ হয়ে যাবেন, নেতা হয়ে যাবেন, নিজেকে প্রতিষ্ঠিত করবেন। আর যে পারফরম্যান্স আপনার থাকবে এক্ষেত্রে কিন্তু অনেক ভালো জায়গা আপনি তৈরি করবেন। আপনারা আর্থিক দিক থেকে লাভবান হবেন, আপনার ব্যবসায় প্রবৃদ্ধি বৃদ্ধি পাবে। 13 তারিখের পরে আপনি লক্ষ্য করতে পারবেন মঙ্গল আপনাকে প্রাণ শক্তি প্রদান করবে। আর কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি আপনার ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর্থিক দিক থেকে মাসটা আপনারা লক্ষ্য করবেন বেশ লাভজনক হবে। মাসের শুরুতে একটু সাবধানতা অবলম্বন করতে পারলে পুরো মাসটা আপনাদের জন্য ভালো। আর এই সেপ্টেম্বর মাস কিন্তু বৃহস্পতি তার যে অবস্থান আপনাকে ভালো কাজে সব সময় দেখবেন ব্যয় করাবে। আপনি ধর্মীয় কাজে অর্থ ব্যয় করবেন, রাহু অপ্রত্যাশিতভাবে ব্যয় উত্তেজনার কারণ করে দিতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। এই সময়কালে কোনো নতুন বিনিয়োগ করাটা এড়িয়ে চলুন। এই মাসটায় শনির যে অবস্থান থাকছে, তার যে দৃষ্টি, এটা হচ্ছে আপনার প্রচেষ্টা, কঠোর পরিশ্রম, বিশেষ করে আর্থিক লাভ, আর্থিক পরিস্থিতিকে স্ট্রং করে দেবে। মাসের শুরুতেই রবি বুধ তাদের যে অবস্থান আপনাকে সম্পদ সংগ্রহ করতে অনেকটাই সহযোগিতা করবে। আর ভাই বোনদের কাছ থেকে আর্থিকভাবে একটা লাভ হওয়ার জায়গা আছে, জোরালো ইন্ডিকেশন কিন্তু সেটা থাকছে। যে কোনো চমৎকারভাবে চলমান কোনো জিনিসপত্র কেনার একটা সুযোগ কিন্তু আপনাদের থেকে যাচ্ছে। যারা কর্কট রাশি বা ক্যান্সার সাইনের মানুষ, স্বাস্থ্যের দিক থেকে বিশেষ সতর্ক থাকুন। এই সময় আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো উদ্বেগ সম্পর্কে সচেতন থাকুন, যথাযথ সতর্কতা অবলম্বন করুন। আর এই সেপ্টেম্বর মাস বৃহস্পতির অবস্থান, রাহুর অবস্থান, রবি বুধ কেতুর অবস্থান, খাদ্যের দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। খাদ্যের যেন কোনো অবনতি না হয়, স্বাস্থ্যের উপর যেন কোনো সরাসরি প্রভাব না ফেলতে পারে, এগুলোর দিকে একটু খেয়াল রাখার চেষ্টা আপনাকে করতে হবে। সকালে একটু হাঁটাহাঁটি করবেন, একটু যোগব্যায়াম করবেন, শরীরের ক্ষেত্রে সেটা অত্যন্ত ভালো হবে। আর প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি, তাহলে কিন্তু রোমান্টিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন যে এই সময়ের মধ্যে আপনাদের বন্ধুর সাথে সম্পর্কটা দৃঢ় হতে চলেছে। আপনি যদি বর্তমানে অবিবাহিত একজন মানুষ, তাহলে বিশেষ কোনো বন্ধু, বিশেষ কোনো মানুষের একটা জায়গা যেটা আপনি আপনার জীবনে দেখতে পাবেন, যেটা প্রেমের সম্পর্ক তৈরি করবে। 13 তারিখের পরে মঙ্গলের যখন চতুর্থ ঘরে প্রবেশ, তখন দেখবেন আপনার তাদের সাথে সম্পর্কের জায়গাটা অনেক ভালো হয়ে যাবে। তাই সম্পর্কে যদি আপনি রয়েছেন তাহলে সেটা আরও স্ট্রং হয়ে যাবে। তো একে অপরকে পর্যাপ্ত মনোযোগ আপনাকে দিতে হবে এবং একটা শনি মঙ্গলের যে দৃষ্টিগত প্রভাব, যেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে, তবুও সতর্কতা রাখলে অনেক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতেও পারবেন। পারিবারিক জীবনের দিক থেকে যদি দেখতে হয় তাহলে মাঝারিভাবে একটা ইতিবাচক জায়গা থাকছে। প্রথম দিকটা বিশেষভাবে উৎসাহব্যঞ্জক। এছাড়াও রবি বুধ কেতু, যেটা আপনাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে আপনাদের যে অবস্থান পারিবারিক সম্পর্কের দিক থেকে পজিটিভলি পরিবর্তন দেখতে পাবেন। তবে ছোটোখাটো সমস্যা আসবে, কঠোর কথাবার্তাগুলো বলতে যাবেন না এই সময়, পারিবারিক জীবনে সেগুলো প্রভাব সৃষ্টি করে ফেলবে। আর্থিক লাভের একটা লক্ষণ থাকছে, আর্থিক নিরাপত্তা জায়গাটা খেয়াল রাখতে হবে। আর আপনার মায়ের স্বাস্থ্যের প্রতি একটু মনোযোগ দিতে হবে, প্রয়োজনে চিকিৎসা নিতে হবে। এই সময়ের মধ্যে পারিবারিক জীবনে কিছু অশান্তি আসতে পারে, বিশেষ করে 15 তারিখ থেকে শুক্রের যে চেঞ্জ হয়ে যাবে পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করবে, আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি করবে, পাশাপাশি আপনার ভাই বোনদের সাথে আপনার সম্পর্ককে উন্নত করবে। যে কোনো কাজ শুরু করার আগে ভাই বোনদের কাছ থেকে মতামতটা নেওয়া আপনার জন্য অত্যন্ত ভালো হবে, তাই সেটা অবশ্যই করার চেষ্টা করবেন। চলে আসবো অক্টোবর মাস কেমন যেতে পারে।
যদি সেপ্টেম্বরের পরবর্তী ক্ষেত্রে কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকাদের দিক থেকে যদি আমরা ঠিক অক্টোবর মাসটাকে নিয়ে একটু ডিসকাস করি, তাহলে অবশ্যই বলতে হয় যে এই অক্টোবর মাস আপনাদের জীবনে অবশ্যই কিছু ভালো ফল নিয়ে আসতে চলেছে। কারণ এই সময় কিছু গ্রহগত অবস্থান আপনাদের জীবনকে অনেক পরিবর্তনের ইন্ডিকেশন দেবে। বহু চোখের জল ফেলেছেন, বহু কষ্ট করেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক ভালো ফল লাভ করতে চলেছেন। যেমন সেপ্টেম্বরে করবেন তেমন অক্টোবরেও করবেন। কিছু পজিটিভ জায়গা আপনি দেখতে পাবেন। যারা কর্মে লেগে আছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন কর্মজীবনে, তারা কিন্তু এই সময় যথেষ্ট ভালো ফলটা লাভ করতে পারবেন। কারণ কর্মজীবনের দিক থেকে পজিটিভ একটা জায়গা তৈরি হচ্ছে গ্রহগত ক্ষেত্রে, যার ফলে আপনি লক্ষ্য করবেন কর্মজীবনের দিক থেকে যে কোনো পরিবর্তন আসবে, তাড়াহুড়ো করবেন না, এই কাজ করবেন বুঝে শুনে ধৈর্য ধরে কাজ করবেন। যারা এগুলো করতে পারবেন তারা কিন্তু দারুণ ফল লাভ করবেন। বিশেষ করে 17ই অক্টোবর থেকে রবি চেঞ্জ করবে, যারা ব্যবসা করেন তারা অতিরিক্তভাবে ভালো ফল কিন্তু পেতে শুরু করবেন। কোনো কাজে কোনোভাবে তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে আপনার ভালো হবে। তাড়াহুড়ো করলে, ধৈর্য না ধরতে পারলে, বুদ্ধি ব্যবহার করতে না পারলে আপনি কিন্তু ভালো ফলটা লাভ করতে পারবেন না। তাই সহনশীলতা ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে কর্মজীবনে পজিটিভ ফল যদি আপনি পেতে চান। কারণ রবির গোচরের জায়গা থেকেও কিছু ভালো জায়গা আসবে যদি আপনি একটু ধৈর্য ধরতে পারেন, পরিবর্তন আসন্ন। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের বলবো, বিশেষ করে অর্থের ক্ষেত্রে 9 অক্টোবর পর্যন্ত আপনার লাভ করার অধিপতি সম্পদের ঘরে অবস্থান করবেন। আর্থিক দিক থেকে এটা একটা অনুকূল অবস্থান। আর অক্টোবর মাসটা আপনাদের ক্ষেত্রে এই সময় ভালো জীবিকা অর্জনের পাশাপাশি প্রচুর অর্থ সঞ্চয় করাবে। তবে এটা কেবল কর্পোরেট জগতে কাজ করা ব্যক্তিদের ক্ষেত্রেই প্রয়োজন। যদিও বেতনভোগী কর্মীরাও কেবল মাসের শেষে বেতন পেতে পারেন, এই সময়কালে সেটা একটা বৃদ্ধি থাকছে, সেক্ষেত্রেও পরিবর্তন দেখবেন। 9 অক্টোবরের পরে কিন্তু কিছুটা দুর্বলতা গ্রহগত ক্ষেত্রে থাকছে, আর যেটা লাভের দিক থেকে একটু দুর্বল হয়ে যাবে। তাই 9 অক্টোবরের আগে পর্যন্ত লাভ কিন্তু দুর্দান্ত থাকছে। তাই লাভ পাবেন 9 অক্টোবরের পরে, একটু বিলম্ব হবে, একটু ডিলে ভাব তৈরি হবে। 17ই অক্টোবরের পরে আপনার আর্থিক এবং সঞ্চয়ের দিক থেকে একটু সতর্কতা রাখতে হবে। আর ধনের ক্ষেত্রে গ্রহ বৃহস্পতি মাসের প্রথম দিকটাই তার দ্বাদশ ঘরে অবস্থান, যার ফলে অর্থ সম্পর্কিত কোনো সাহায্য দেওয়াটা একটু কঠিন হচ্ছে তার ক্ষেত্রে। তাই একটু আপনাকে সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। আর স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাস বিভিন্ন ধরনের ফল আপনি দেখতে পাবেন। কখনো দেখবেন শরীর স্বাস্থ্য দারুণ কাজ করছে, খুব সুন্দর চলছে, কখনো দেখবেন শরীর স্বাস্থ্যের জায়গাটা ঠিকঠাক চলছে না। সচেতন আপনাকে রাখতে হবে, খাদ্যের দিকে খেয়াল রাখতে হবে। দীর্ঘ সময় ধরে আপনাকে অবশ্যই একটু রোগে ভোগার মতন পরিস্থিতি, যেটা আপনি হয়তো ভালো বুঝতেই পারছেন না কি হচ্ছে, এই ধরনের কোনো ভাব আপনার মনের মধ্যে একটা কাজ করতে পারে। তাই খাদ্যের দিক থেকে খেয়াল রাখুন, গাড়ি ঘোড়া সাবধানে চালানোর চেষ্টা করুন। বিশেষ করে 27শে অক্টোবরের পর থেকে আপনি দেখতে পাবেন অনেকটা নেগেটিভ প্রভাব সরে যাবে, যার ফলে স্বাস্থ্য সমস্যা আর একটা খুব একটা হবে না। মাসের প্রথম মানে অর্ধেক টাইম পর্যন্ত একটু ভোগান্তি আছে, শেষের দিকে যথেষ্ট ভালো জায়গা আপনি দেখতে পাচ্ছেন। প্রেম করছেন, প্রেম বৈবাহিক জীবনে আছেন, সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে মঙ্গল কিন্তু ভালো জায়গায় থাকছে না, যেটা আপনাদের ক্ষেত্রে সমস্যা একটু সৃষ্টি করবে। বিশেষ করে 27শে অক্টোবর পর্যন্ত প্রেম সম্পর্কের দিক থেকে একটু জেরবার করে দেবে, সেই জায়গাটা ভালো নয়। বুদ্ধিমানের ক্ষেত্রে যারা বুদ্ধিমান মানুষ তারা প্রেমকে টিকিয়ে রাখতে পারবেন, আর যারা বুদ্ধি দিয়ে কাজ করবেন না তাদের ক্ষেত্রে প্রেমে কিন্তু অশান্তি একটা লেগে থাকবে। বৃহস্পতি যথেষ্ট বুদ্ধি ব্যবহার করার চেষ্টা করবে, বৃহস্পতি প্রেমকে টেকানোর চেষ্টা করবে, তবুও বলবো আপনাকে সেই বুদ্ধিগুলোকে কাজে লাগাতে হবে। সমস্যাগুলো আসবে বিবাহ সম্পর্কিত ক্ষেত্রে, যারা এগিয়ে যেতে পারবেন তারা ভালো ফল লাভ করবেন। সম্পর্কে সমস্যা আসলেও সেটা কিন্তু খুব একটা বড় আকার ধারণ করবে না। যদি বুদ্ধি প্রয়োগ করতে পারেন তাহলে মাসের দ্বিতীয়ার্ধটা বৃহস্পতির যে পজিটিভ ফল সেটা আপনার বৈবাহিক জীবনকে উন্নত করে দিতে পারে। পারিবারিক সম্পর্কের দিক থেকে অক্টোবর মাস রাহুকেতুর প্রভাবে ছোটোখাটো মতবিরোধ পারিবারিক জীবনে থাকবে। তাই পারিবারিক সম্প্রীতি সুখ যদি বজায় রাখতে চান তাহলে পারিবারিক সমস্যার এই ইন্ডিকেশন ভাই বোনদের সাথে সম্পর্কর ক্ষেত্রে প্রথম দিকটা ভালো ফল আনবে, পরবর্তী ক্ষেত্রে একটু সমস্যা থাকছে, তাই সেদিকটা খেয়াল রাখবেন। পারিবারিক বিষয়ে সতর্কতা রাখতে হবে। আর 27শে অক্টোবর পর্যন্ত আপনাদের অবশ্যই বলবো গ্রহগত যে পরিস্থিতি থাকছে একটু খেয়াল নিজের দিকে রাখতে হবে। গৃহস্থলীর জিনিসপত্র কেনার চেষ্টা করতে পারেন এই সময়, আপনার সামর্থ্য অনুযায়ী কিনবেন। অপ্রয়োজনীয় জিনিসপত্র কিনে অতিরিক্ত ব্যয় কিন্তু এই সময় করতে যাবেন না, তাহলে নতুন সমস্যা আবার চলে আসতে পারে। তাই সেই দিকগুলো খেয়াল রাখুন। মাসের প্রথম দিকটা পারিবারিক বিষয়ের জন্য ভালো, অন্যদিকে দ্বিতীয়ার্ধটা কম অনুকূল ফল কিন্তু প্রদান করতে চলেছে। প্রতিকার কি করবেন? যদি পারেন আপনারা আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো অভাবী মানুষদের, দরিদ্র মানুষদের দান করুন। আর সর্বদা নারী বা মেয়েদের অসম্মান করবেন না, সম্মান করুন। দেখুন দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম সেপ্টেম্বর এবং অক্টোবর কর্কট রাশি বা ক্যান্সার সাইনের মানুষদের কেমন যাবে। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।